আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা সবগুলা ছাগলকে বের করে খাবার টাবার দিয়ে দিচ্ছি। আমাদের আসলে আজকে এগারোটার সময় এক জায়গায় যাওয়ার কথা, আসলে খামারের জন্যই যাওয়ার কথা। আমরা অনেক দিন থেকে ঘাসের জমি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না, আপনারা জানেন। তো আজকে আমরা একটা আঙ্কেলের মাধ্যমে একটু চরে যাব, মানে নদীর ওই পারে যাব, চরের ওইদিকে জমি দেখার জন্য। তো সেই আঙ্কেল ওইখানে হচ্ছে কি একটা ছাগল আর গারলের খামার গড়ে তুলতেছে, পরিচিত এক আঙ্কেল। হঠাৎ করে আব্বুর সাথে সকালবেলা দেখা, উনি বলল যে ওনার ওইদিকে জমি খালি হইতে পারে, আমরা যেন যাই দেখে আসি। তো আমারও তার খামারটা দেখার খুবই ইচ্ছা, তো সেই জন্যই আর কি যাবো এখন। তো চলেন আমাদের সাথে একসাথে যাই, আমরা দেখে আসি ওখানে ঘাসের জমি কেমন আছে বা নেওয়া যায় কিনা, যাবতীয়টা ইনশাল্লাহ এই ভিডিওতে আজকে দেখা যাবে। তো চলেন যাই। তো সকালবেলা আঙ্কেলকে ফোন দিয়ে আসলাম, আঙ্কেল বললো যে তোমরা যাও আমি আসতেছি। এখানে হচ্ছে আঙ্কেলের একটা রাখাল আছে যিনি সারাদিন তার ছাগল আর গারলগুলাকে চড়ায়। তো আপাতত ঈদের জন্যই উনি মানে এই রাখালটাকে এক মাস রেখেছিল। নর্মালি উনি হচ্ছে যেটা করে, এখানে উনি বিরাট একটা জায়গা লিজ নিছে, এখানে একটা ঘর করা আছে আর বাকি জায়গায় লেবু বাগান, আর সেই সাথে ফাঁকা যে জায়গাগুলো ছিল সেখানে উনি কিছু সবজি গাছ লাগিয়েছে। তো ঘরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে গারল আর ছাগল উনি রাতে রাখে, আর সারাদিন যে তার এই জমিটা এখানে সে মানে ছাগলগুলা ঘুরে বেড়ায়। এখানে টোটাল তার আট বিঘা জমি রয়েছে। তো এই আট বিঘা জমি কত টাকা দিয়ে লিজ নিয়েছে সেটাও বলবো ইনশাল্লাহ। তো ঘরটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে দেখেন উনি মানে খুবই ফাঁকা ফাঁকা তো চারপাশ, কিছু চৌকি বা মাচার মতো করে দিছে, এখানে উঠে রাতে ছাগলগুলা থাকে। পাশে একটা গরুর খামার, মূলত এই এলাকায় শুধু খামার আর খামার। এটা সরকারি পশু হাসপাতালের উদ্যোগে অনেকটা এই খামারটা মানে পরিচালিত হচ্ছে, মানে সেবা পাচ্ছে তারা। আর পাশে হচ্ছে সেই আঙ্কেল, আমাদের সেই আঙ্কেল আসতে দেরি করতেছিল দেখে পাশে আরেকটা খামারে আমরা চলে আসছি। তো এই খামারটা আসলে মূলত ঘুরতে আসছি। এখানে মুরগি, কবুতর, তারপরে গরু, কয়েকটা ছাগলও আছে তাদের। এখানে কিছুক্ষণ বসলাম, আর কিছুক্ষণ পরে এই খামারের যে মালিক তার সাথে কথা বলার জন্য একটু এগিয়ে গেলাম। ওনার সাথে কথায় কথায় বললাম যে আমরা একটা ঘাসের জমি খুঁজতেছি। পরে উনি বলল যে তার ভাইয়ের নাকি জমি আছে সামনেই, একদম সামনেই মোটামুটি, মানে আরও দুই খামার সামনে, মানে যে দিক দিয়ে আমরা আসছি সেই রাস্তার প্রায় কাছাকাছি। তো সেটা হচ্ছে গিয়ে উনি গেছে হজে, হজ থেকে আসার পরে লিজ দিতে পারে। তো ওনার ফোন নাম্বারটা নিয়ে আসলাম, এখন ওনার হজ থেকে আসার অপেক্ষা, মানে ওনার ভাইয়ের। তো দেখা যাক। তো ওনার সাথে কথা বলতে বলতে হচ্ছে গিয়ে সেই আঙ্কেলও চলে আসছিল। পরে আঙ্কেলের সাথে হচ্ছে গিয়ে আমরা আবার আঙ্কেলের বাগানে চলে আসলাম। এখান দিয়ে আমরা মূলত যাচ্ছি সেই ছাগল আর গারলগুলা দেখতে। আমার খুবই ইচ্ছা ছিল ওগুলাকে এক নজর দেখবো। তো সামনেই নাকি রাখাল ওদেরকে ঘাস খাওয়াচ্ছে, তো আরিফের পিছে পিছে আমিও যাচ্ছি। আর এখানে টোটাল আট বিঘা জমি আঙ্কেল নাকি পঞ্চাশ হাজার টাকায় লিজ নিছে। ওইখানে একটা ঘরও করা আছে, যে ঘরে রাত্রে এই গারলগুলো রাত্রে থাকে মাশাল্লাহ। তো এর যে ছাগল আর গারল এগুলো সব কিন্তু গলায় একদম রশি ছাড়া, একদম ছেড়ে পালে, মুক্ত অবস্থায় পালে।
আঙ্কেল আবার আমার কাছ থেকে বলতেছে তোমার তোমার কাছ থেকে একটা ছাগল দিও, মানে তোমার জাতের ছাগল দিও। পরে আমি বললাম যে হ্যাঁ অবশ্যই দিব, কেন দিব না, আর আমরা যদি এদিকে শিফট হইতে পারি আপনার আশেপাশে তাহলে তো ভালোই হয়। আঙ্কেলও বললো যে হ্যাঁ চেষ্টা করব ব্যবস্থা করার। দেখেন গারলের বাচ্চাগুলা এত অল্প বয়স এবং অনেক বড়, আর এখানে ছাগলগুলা ছাড়া অবস্থায় থেকে ছাগলের বাচ্চাগুলো অনেক নাদুস নুদুস এবং অনেক বড় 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 হয়ে গেছে ছোট ছোট বাচ্চাগুলো। আর প্রত্যেকটা স্বাস্থ্যই মাশাআল্লাহ ভালো, খারাপ স্বাস্থ্যের কেউ নাই। তো যাই হোক, এখানে এগুলা দেখে আবার আমরা আঙ্কেলের খামারের ওদিকে যাবো এবং ওদিক থেকে ওই যে যে লোক লিজ দিতে চাচ্ছে হজ থেকে এসে তার জায়গাটাও দেখে যাবো ইনশাল্লাহ। আঙ্কেলের ছাগলগুলো আমার অনেক ভালো লাগছে। আর গারলগুলো একটু নোংরা হয়ে গেছে, এদেরকে আসলে গোসল করানো দরকার, গোসল করালে এগুলো দেখতে অনেক সুন্দর হবে। তো আঙ্কেলকে দেখে এরা সবাই হচ্ছে কি আমাদের কাছে চলে আসছে। যাওয়ার সময় দেখা যাবে যে সবাই আঙ্কেলের পিছে পিছে এক দো মানে লাইন ধরে যাবে, খুবই ভালো লাগে। এদের গারলের একটা পাঠা আছে এখানে, হ্যাঁ ইয়ের পাঠা নাই, ছাগলের পাঠা নাই এখানে, শুধু গারলের এই পাঠাটা আছে। পাঠাটা সুন্দর, কি বলে পশু হাসপাতালে একটা মেলা হয়েছিল, সেইখানে আঙ্কেল এই গারলের পাঠাটা নিয়ে গেছিল। তো আঙ্কেল বলল সেখানে নাকি পশু হাসপাতাল থেকে তাকে দুই হাজার টাকা দেওয়া হয়েছিল, মানে প্রদর্শনী আর কি অনুষ্ঠান। তো দেখেন এই আঙ্কেলের সাথে সবগুলা কি সুন্দর লাইন ধরে আসছে। তো খামারের ভিতরে চলে আসছে, এখানে নাকি কিছু ভুসি টুসি খাওয়াই দিবে, তারপরে ওরা ঘরে যায় রেস্ট করবে, আবার বিকালের দিকে আবার বের হয়ে পুরা বাগানে ঘুরবে, খাবে দাবে। পুরাটাই আসলে নেট করা, তো নেট দিয়ে ঘেরাও করা, বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এটা নাকি আঙ্কেল যখন রাখাল না থাকে সকালবেলা এসে ছেড়ে দেয়, আবার সন্ধ্যার সময় ঘরে তুলে রেখে চলে যায়। তো চারপাশে খামার থাকায় চোর চোরটা ভয় তেমন নাই, ঠিক আছে। তো আমার অনেক ভালো লাগছে। তো মোটামুটি এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে ওনাদের গরু বাঁধা আছে, সব গরু নাকি বিক্রি করে দিছে। আপাতত দুইটা গরু আছে, যেটা যে সামনে বাঁধা ছিল, একটা রাখাল আছে ইনি এখানে থাকে, প্লাস গরুর ভিতরে আরও গরু টরু ছিল, এরা থাকতো। এখানে একটা ঘর করা আছে, সামনে হচ্ছে গিয়ে জায়গা আছে যে ঘাস লাগানোর মতো। তো এই জায়গাটার কথাই আঙ্কেল বলল এবং সেই লোকটাও বলল যে তার ভাইয়ের জায়গা, এটা হজ থেকে আসার পরে কথা বলে দেখবে যে যদি লিস্ট টিস্ট দেয় তাহলে নেওয়া যেতে পারে, যেহেতু একটা ঘর করা আছে এখানে ছাগল রাখা যেতে পারে, কিন্তু অনেক কিছু মেরামত করতে হবে, চাল মেরামত করতে হবে এবং চারপাশে ভেন্টিলেশন আরও ভালো করতে হবে। হ্যাঁ, এখানে যেহেতু আপাতত থাকছে তারা, তাই একটুখানি অবস্থাটা নোংরা, সব কিছু ঠিকঠাক করলে আবার থাকার উপযোগী হবে। তো দেখা যাক, যদি টাকার অ্যামাউন্ট বেশি এসে যায় তাহলে তো এতটুকু নেওয়া সম্ভব হবে না, শুধু জাস্ট ঘাস চাষের জন্যই জমি নিব। তো দেখা যাক কি করা যায়, আপাতত জমিটা দেখে আসলাম, উনিও হজ থেকে আসতে থাকুক। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের আলহামদুলিল্লাহ দশ হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে সেইখানে এই অল্প দিনে, যেটা আমরা ইউটিউবে করতে পারি নাই। আলহামদুলিল্লাহ ফেসবুকে আমরা অনেক দ্রুত জিনিসটা করতে পারছি। আশা করবো আপনারা আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।